নিত্য মৃত্যু ভিতরে মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। সংগ্রামী উপস্থিতি, আমরা আরো স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের যেই সকল টেম্পো স্ট্যান্ডে, বাজারে, হাটে চাঁদাবাজিতে যারা রয়েছে তাদেরকে আপনারা রুখে দাঁড়ান। আমরা দুঃখের সাথে উপলব্ধি করছি, বাঁশখালী তৈলাক্ত ব্রিজে নতুন করে অবৈধ ইজারার বাস্তবায়ন করার চেষ্টা করা হচ্ছে। আমরা আজকে আমাদের এই কর্মসূচি থেকে বলতে চাই, বাঁশখালীর কোন জায়গায় যদি অবৈধভাবে কোন ইজারাদার কিংবা চাঁদাবাজির খবর আমরা পাই, ইসলামী ছাত্র শিবির সঠিক নাগরিকের ভূমিকায় অবতীর্ণ হবে। সংগ্রামী উপস্থিতি, আপনাদের কাছে অনুরোধ রাখবো, আমাদের এই জুলাইয়ের চেতনাকে যারা বৃদ্ধি করছে আপনারা সেখানে রুখে দাঁড়াবেন। জুলাইয়ের চেতনা উজ্জীবিত হয়ে স্বাধীন বাংলাদেশের অতন্ত্র প্রহরীর ভূমিকায় অবতীর্ণ হবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম জেলা দক্ষিণের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বাঁশখালী উপজেলার সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম ভাই।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। শহীদ কাফেলা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, মেধাবী ছাত্রদের সাহসী ঠিকানা ইসলামী ছাত্র শিবির আজকের বাঁশখালী উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের জুলাই বিপ্লবের স্মরণে বার্ষিকী উপলক্ষে প্রথম বার্ষিক উপলক্ষে আজকের আয়োজিত এই মিছিলোত্তর সমাবেশের সভাপতি, সম্মানিত জেলা সেক্রেটারি, জেলা নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবির নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন শাখা থেকে আগত সম্মানিত দায়িত্বশীল কর্মী ভাইরা, সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, জিএস থেকে শুরু করে উপজেলা সদরের সর্বস্তরের ব্যবসায়ী বন্ধুগণ, প্রশাসনের পুলিশ কর্মকর্তা বৃন্দ, সর্বস্তর উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা অবশ্যই জানেন বাংলাদেশের এক যুগের চেয়ে বেশি সময় ধরে ছাত্র নাম দিয়ে চাঁদাবাজি, ছাত্র নাম দিয়ে টেন্ডারবাজি, ছাত্র নাম দিয়ে দর্শনের সেঞ্চুরি করে, ছাত্র নাম দিয়ে বাংলাদেশের ত্রাসের রাজত্ব কায়েম করে ছাত্রলীগেরা, যুবলীগেরা এদেশের শান্তপ্রিয় অবস্থাকে নষ্ট করে দিয়েছিল।
ইসলামী ছাত্র শিবিরের ঐতিহ্যবাহী এই সংগঠনের সুনাম সুখ্যাতি হচ্ছে মেধাবী এবং চরিত্রবানদের সংগঠন, দুঃখী মানুষের পাশে থাকার সংগঠন, টেন্ডারবাজি আর দখলবাজিদের বিরুদ্ধে প্রচন্ড বিদ্রোহী সংগঠন। হল দখল থেকে শুরু করেন, জবরদখল থেকে শুরু করে ছাত্র নামের যে কুলঙ্ক, সেই ছাত্র নামের কলঙ্কের বিপরীত ইসলামী ছাত্র শিবির মেধা দিয়ে, চরিত্র দিয়ে, খাতা কলম বই দিয়ে আজকে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত শিক্ষাঙ্গনে সুষ্ঠু সুন্দর পরিবেশ সৃষ্টি করা যায়। ইসলামী ছাত্র শিবির বিশ্ববিদ্যালয়ের পিসির অফিসে তালা লাগা দেয় নাই, ইসলামী ছাত্র শিবিরের শিক্ষকদের গায়ে হাত লাগায় নাই, ইসলামী ছাত্র শিবির দর্শনের সেঞ্চুরি করে নাই, ইসলামী ছাত্র শিবির নারীদের ইজ্জতের পাহারা তৈরি করেছে। ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের দখলবাজের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, দোষের বিরুদ্ধে আজকে বিডিআরের ভূমিকা পালন করছে। এই জন্য শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন শহীদ বলতেন, বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির হচ্ছে আল্লাহর একটি আমল। জুলাই আগস্টের দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট জুলাইয়ের আন্দোলনে ইসলামী ছাত্র শিবির নিজেদের জীবন বাজি রেখে নিজেদের রক্তের বিনিময়ে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারের বিদায় দিয়ে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। ইসলামী ছাত্র শিবিরের বড় আশা আকাঙ্ক্ষা ছিল এদেশের তৌহিদবাদী সর্বস্তরের মানুষের গণমানুষের আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে জুলাই হত্যার বিচার করা, ফ্যাসিবাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় দেশীয় আইনে বিচার করা, জুলাই সনদ তৈরি করা, জুলাই সনদে স্বাক্ষর করা। ইসলামী ছাত্র শিবির হোক, ইসলামী ছাত্র শিবির হোক, ছাত্র জনতা যারা শাহাদত বরণ করেছে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা। বাংলাদেশের সকল শিক্ষাঙ্গনে বাংলাদেশের প্রতিটি ইঞ্চি জমিতে দখলদারিত্ব এবং চাঁদাবাজি বিতাড়িত করা। ইসলামী ছাত্র শিবির একই দাবি নিয়ে আবার জুলাই অভ্যুত্থানের বার্ষিকী পালন করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার পক্ষ থেকে, বাঁশখালীবাসীর পক্ষ থেকেই মেধাবীদের সংগঠন, চরিত্রবানদের সংগঠন, আদর্শিক সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি এবং সাথে সাথে প্রশাসনকে জানিয়ে দিচ্ছি, এখন আগর আমল নাই, ইসলামের ছাত্র শিবির মাঠে নেমেছে আর দখলবাজেরা গ্রেফতার।
হবে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবিরের ইতিহাস চরিত্রবান এবং নৈতিকতার ইতিহাস। ইসলামী ছাত্র শিবিরের ইতিহাস হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের ইতিহাস। ছাত্র শিবির যেমন মেধার স্বাক্ষর রেখেছে, তেমনি অন্যায়ের প্রতিবাদ করে অগ্রগামীর ভূমিকা পালন করেছে। বাংলাদেশের বাংলাদেশের আন্তর্জাতিক মানের আজকের মেধাবী সংগঠন হিসেবে ইসলামী ছাত্র শিবির আজকে বিশ্বের মাঝে স্বীকৃত হয়েছে। আল্লাহর কাছে দোয়া করি, জুলাই আগস্টে যারা শাহাদত বরণ করেছেন আল্লাহ তাদের শাহাদতের মধ্যে দান করুক। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশের প্রশাসন সহ সর্বস্তরের জনগণের মাঝে আমরা মেসেজ পৌঁছে দিয়ে যাচ্ছি, বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের সময় হচ্ছে এখন। বাংলাদেশের আহত আশাহত মানুষের আশা পূরণের সময় হচ্ছে এখন। বাংলাদেশের গণহত্যার বিচার দিয়ে, বাংলাদেশের জুলাইয়ের গণহত্যার বিচারের মধ্য দিয়ে, শাহাদত পালনকারী সে শহীদ পরিবারের পুনর্বাসনের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন ভাবে করবে ইনশাআল্লাহ। বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত, বাংলাদেশ সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত একটি সুন্দর বাঁশখালী এবং সুন্দর বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা করে সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সংগ্রামী ছাত্র জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের বিক্ষোভ মিছিলের প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম জেলা পশ্চিমের সংগ্রামী সেক্রেটারি প্রিয় ভাই ফরমানুর রহিম জাহিন ভাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ফরমানুর রহিম জাহিন ভাই।
আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। মেধা এবং নৈতিকতার সমন্বয়ে রক্তরঞ্জিত সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিপ্লবীদের চারণভূমি বাংলাদেশ বাঁশখালী উপজেলা কর্তৃক আয়োজিত জুলাই গণহত্যা বিচারের দাবিতে জুলাই দ্রোহ সম্মানিত প্রধান অতিথি বাঁশখালী গণমানুষের প্রিয় নেতা, আগামী বাঁশখালী গড়ার স্বপ্নদ্রষ্টা অধ্যক্ষ মাওলানা জহুরুল ইসলাম সাহেব উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেলা এবং উপজেলা পর্যায়ের নেতৃবর্গ এবং আজকে উপস্থিত সম্মানিত জুলাই বিপ্লবী যোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আজ এমন একটি মঞ্চে দাঁড়িয়েছি যেই মঞ্চে শত শত রক্ত রঞ্জিত রক্ত দিয়ে আমাদের এই মঞ্চ তৈরি হয়েছিল। এই মঞ্চে আজ অন্য এক অধ্যায় রচনার মধ্যে দিয়ে বাংলাদেশের চব্বিশের জুলাইয়ের যে অগ্নিশিখা বাংলাদেশের রন্ধ্রে পৌঁছে দিয়ে মানুষ উজ্জীবিত হয়েছিল জুলাই আন্দোলনে। সেই জুলাই আন্দোলনের অগ্রসৈনিক প্রিয় সহযোদ্ধারা, আমরা আজকে জুলাই বিপ্লবের এক বছর পেরিয়ে আমরা আরেকটি বছরে পদার্পণ করতে যাচ্ছি। এখনো কিন্তু আমাদের রক্তে রঞ্জিত ভাইদের রক্তের বদল এখন আমরা নিতে পারি নাই। এখনো কোন খুনি পেশি, কোন স্বৈরাচারকে কোনো দৃশ্যমান বিচারের কাঠগড়ায় দাঁড় করতে পারে নাই। আজকে আমরা এখান থেকে বজ্রকণ্ঠে বলতে চাই, এই বাংলাদেশে জুলাই যোদ্ধারা শিবির বেঁচে থাকতে কোন স্বৈরাচার এই ভূমিতে জন্মগ্রহণ এবং বিচরণ করতে পারবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, ওই দেশ স্বাধীন বাংলাদেশ, এদেশের লাখো শহীদের রক্তের মধ্য দিয়ে বিনির্মাণ হয়েছে বাংলাদেশের মানচিত্র। কোন চাঁদাবাজ, কোন টেন্ডারবাজ, কোন ভূমিদস্যু এই জমিনে বিচরণ করতে পারবে না। জুলাই যোদ্ধাদের রক্তের ধমনীতে যতদিন পর্যন্ত রক্ত সঞ্চালন হবে, শিবিরের ভাইদের ধমনীতে যতদিন পর্যন্ত রক্ত সঞ্চালন হবে, ততদিন পর্যন্ত কোন স্বৈরাচার দাঁড়িয়ে আমাদেরকে হুমকি ধমকি দিতে পারবে না ইনশাআল্লাহ। সেজন্য প্রিয় সংগ্রামী ছাত্র জনতাকে ঘোষণা করতে চাই, আমরা যে সরকার গঠন করেছি, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে প্রধান উপদেষ্টা দেশ চালাচ্ছে, সেই প্রধান উপদেষ্টা এখনো পর্যন্ত আমাদেরকে জুলাই সনদ দিতে পারে নাই। আপনারা যদি মনে করেন জুলাই সনদ একটি কথিত শুধু কাগজ, তাহলে ভুল করছেন। জুলাই সনদ শহীদের রক্ত দিলে এক বিপ্লবী চেতনা। আমরা আজকে বজ্রকণ্ঠে বলতে চাই, পাঁচই আগস্টের আগে জুলাই সনদ দিতে হবে, জুলাই ভাইদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে, নাহলে আবার জুলাই বিপ্লব সংগঠিত হবে। আপনারা প্রস্তুত? ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে বলতে চাই, এই যে আজকে বাংলাদেশের আনাচে কানাচে স্বৈরাচার জুলাই যোদ্ধাদের হুমকি ধুমকি দিয়ে আজকে তারা মাঠে ময়দানে বিচরণ করে। প্রশাসন কি করে? বাঁশখালীর প্রশাসন কি করে? চাঁদাবাজি হয়, টেন্ডারবাজি হয়। একটি দলকে তো অনেকদিন আপনারা পুষে পুষে বড় করেছেন, আবারও কি কোনো চাঁদাবাজের ছায়াতলে আপনার বড় হতে চান? আপনারা কি আবারও কোন চাঁদাবাজের প্রশ্রয় আশ্রয়ে দেশকে ধ্বংস করতে চান? যদি চান তাহলে বোকার স্বর্গে বসবাস করতেছেন। এখনো কেন বাঁশখালী জুলাই যোদ্ধাদের উপর আক্রমণকারী সন্ত্রাসীরা এখনো কেন গ্রেপ্তার হয় নাই? এখনো কেন তারা জেলের কাছে এখনো পর্যন্ত কেন পৌঁছাতে পারেন নাই? আমরা সেই জবাব আপনাদেরকে দিতে চাই। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা আজকে এই প্রোগ্রাম থেকে বলতে চাই, জুলাই গ্রহ থেকে বলতে চাই, আজকে আমাদের ছাত্র জনতারা যারা দুই হাজারের অধিক আমাদের বাইরে শাহাদত বরণ করেছে, তাদের রক্ত রঞ্জিত এই দেশ, প্রায় বিশ হাজারের অধিক আমাদের ভাই পা হারিয়েছে, চোখ হারিয়েছে। কেন তাদেরকে আবার আন্দোলনে নামতে হয় তাদের অধিকার দেওয়ার জন্য? আমরা আর কোন অধিকার চাই না, আমরা চাই এখন বিপ্লব। যে বিপ্লবের মধ্যে দিয়ে একটি ইসলামী সমাজ বিনির্মাণ, ন্যায় এবং ইনসাফ, বৈষম্য দূর হবে, সেই ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কাঁধে কাঁধ রাখতে চান আপনারা। আগামী যে সংগ্রাম, আগামী যে আন্দোলন, আগামী যে নির্বাচন, সমস্ত বিষয়কে একতাবদ্ধ হয়ে আমাদেরকে বাঁশখালীর জমিনকে স্বৈরাচার মুক্ত হতে হবে। বাঁশখালীর নমিনি আমাদের জহির ভাইকে ন্যায় এবং ইনসাফের দাঁড়িপাল্লার প্রতীকে জয়যুক্ত করে সংসদে কোরআন পৌঁছাতে হবে। সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আপনারা বাঁশখালীর প্রত্যন্ত অঞ্চল থেকে যারা এসেছেন, কষ্ট করেন সবাইকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাঁশখালী উপজেলার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আজকের জুলাই যোগে এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে ইনশাআল্লাহ আবার।